বন্ধুরা, তোমাদের সবাইকে Monsura's ভ্লগে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমার সঙ্গে আছে এই যে আমার রাজবাবু আর এই যে আমার মানা সোনা। কই রে, কই রে বাবুটা, কই রে আমার রে? ওই যে, ওই যে দেখতে পাচ্ছ, ওই যে, ওই যে। তো আমরা এসেছি মাঠের দিকে ছাগল বাঁধতে। তো তোমাদের একটা জিনিস দেখাবো, চলো। আরে পেট কামড়া ধরা টিনা ধরো নাকি মানাকে?
ভাই টিনা হলে কিন্তু আমি ভাকি যাই।
তো বন্ধুরা, এই যে চলে আসি আমরা ভিটার দিকে, ভিটায় মাঠে। এই যে রাজ ওইদিকে গেছে। এই কোথায় যাচ্ছিস রে? আর মানহা কই রে? মানহা? আর এই যে মানহা দেখো, ওর পিছু পিছু খালি দৌড়াচ্ছে, ও যা করছে ও তাই করছে। এই যে তাড়াতাড়ি চলে আয়, তাড়াতাড়ি। আর আমি এদিক দিয়ে আসি, কারণ এই জমিগুলোতে ভুট্টা লাগাইছে, আর এগুলোতে তো সরিষা আবার দিয়েছে, বৃষ্টির জন্য সব সরিষাগুলো নষ্ট হয়ে গেছিলো। আর আমাদের অর্ধেকটাতে আমরা সরিষা দিয়েছি, আর অর্ধেকটাতে আলু, পেঁয়াজ, রসুন, এইসব তিনটা ফসল আছে, মোট চারটা ফসল। তাড়াতাড়ি আয় বেটা, ওই যে শক্ত শক্ত মাটিগুলো তো নরম নরম পাগুলোতে লাগবে রে। তাড়াতাড়ি চলে আয়, তাড়াতাড়ি আয়। মাঠে আসতে যে ওকে এত ভালো লাগে আমার মেয়েটাকে, সত্যি কি বলবো তোমাদেরকে। আর কিছুদিন পর না এই মাঠটা পুরো সবুজ হয়ে যাবে। আর কালকে আমাদের পেঁয়াজগুলো না জল দিয়েছে পেঁয়াজে, এই যে পেঁয়াজের জমিতে জল দিয়েছে, দেখতে পাচ্ছ। আর এই যে রাজবাবু দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, পেঁয়াজ আর আলুতে দুটোতেই জল দিয়েছে, আলুগুলো হয়েছে, পেঁয়াজগুলো হয়েছে, রসুনগুলো হয়েছে। এই যে ভাই বোনের ওদের খেলা শুরু হয়ে গেছে মাঠে এসেই। প্রচণ্ড রোদ আজকে। আর রাজ আজকে বাড়ি চলে যাবে। চলো বাড়ি চলে এসো, এসো এসো, বাড়ি যাবো, এসো বাড়ি যাবো। আর পুরো ধান জমি একদম মাঠ পুরো সোনালি হয়ে গেছে, দূরে দেখতে পাচ্ছ। সবাই কাটতে ধরেনি এখনো, যদিও এখনো কারো কারো বাকি আছে কাটতে। আবার মারামারি, দিয়ে দে, দিয়ে দে রাজ, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে না বউ। তো চলো বাড়ি যাই, পেটটা প্রচণ্ড ব্যথা করছে আমার, জানি না কেন।